অগাস্টে অর্থভাগ্য তুঙ্গে এই চার রাশির, এতদিনে সদয় বৃহস্পতি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতি বুদ্ধি, শিক্ষা এবং সমৃদ্ধির প্রতীক। এই গ্রহ সদয় হলে জাতকের জীবনে ধন, যশ, উন্নতি ও শুভ সুযোগের আগমন ঘটে। চলতি বছর বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে এবং সেখান থেকে তার দৃষ্টি পড়ছে সিংহ, তুলা, ধনু ও কুম্ভ রাশির উপরে। ফলে অগাস্ট মাসে এই চার রাশির জাতকদের ভাগ্যে আসতে চলেছে দারুণ পরিবর্তন। অর্থ, কেরিয়ার এবং পারিবারিক শান্তির দিক থেকে এই সময় হয়ে উঠতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন দেখে নিই অগাস্টে কোন কোন রাশির অর্থভাগ্য খুলতে চলেছে। ১. সিংহ রাশি, লেও। বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে সিংহ রাশির জাতকরা পেতে চলেছেন বিশেষ উপকার। অগাস্টে কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, কিন্তু তার সঙ্গেই বৃদ্ধি পাবে সম্মান ও উপার্জন। বহুদিন ধরে আর্থিক সমস্যায় যারা ভুগছিলেন, তারা এই মাসে স্বস্তি পাবেন। আয় বাড়ার পাশাপাশি সঞ্চয়ের সুযোগও তৈরি হবে। যারা ব্যবসা করেন, তাদের জন্য সময়টা অনুকূল। নতুন বিনিয়োগ করলে ভালো রিটার্নের সম্ভাবনা রয়েছে। ২. তুলা রাশি, লেব্রা। তুলা রাশির জাতকদের উপরে বৃহস্পতির সপ্তম দৃষ্টি। এই সময় কর্মজীবনে শুভ পরিবর্তনের ইঙ্গিত মিলতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজের অপেক্ষায় ছিলেন বা পদোন্নতির আশায় ছিলেন, তাদের জন্য শুভ সংবাদ আসতে পারে। ব্যবসায়িক সিদ্ধান্ত নিলে লাভবান হবেন। বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত উপযোগী। পাশাপাশি অতিরিক্ত রোজগারের পথও খুলে যেতে পারে। ৩. ধনু রাশি, সেগেটারিয়াস। নিজ রাশির অধিপতি বৃহস্পতি সদয় থাকায় ধনু রাশির জাতকদের জন্য অগাস্ট মাসটি খুবই শুভ হতে চলেছে। যারা বিদেশে চাকরির চেষ্টা করছেন বা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময় আশার আলো। ধন সংক্রান্ত বিষয়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে। পুরনো ঋণ শোধ করার সুযোগ মিলতে পারে। আয় ও খরচের মধ্যে ভারসাম্য বজায় থাকবে। কর্মক্ষেত্রেও নতুন দায়িত্বের সঙ্গে সুযোগ আসবে। অ্যাডভার্টাইজমেন্ট। ৪. কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। এই রাশির উপর বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে। ফলে ভাগ্যচক্র ঘুরে যাওয়ার সম্ভাবনা প্রবল। দীর্ঘদিন ধরে অর্থনৈতিক অনিশ্চয়তা কাটিয়ে উঠে এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন কুম্ভ রাশির জাতকরা। সরকারি কাজ, নথিপত্র, প্রমোশন বা নতুন প্রজেক্ট সব ক্ষেত্রেই শুভ ফলের সম্ভাবনা রয়েছে। যারা স্টক মার্কেট বা শেয়ার বাজারে লগ্নি করেন, তাদের জন্য সময়টি অত্যন্ত লাভজনক হতে পারে। অগাস্টে অর্থভাগ্য তুঙ্গে এই চার রাশির, এতদিনে সদয় বৃহস্পতি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতি বুদ্ধি, শিক্ষা এবং সমৃদ্ধির প্রতীক। এই গ্রহ সদয় হলে জাতকের জীবনে ধন, যশ, উন্নতি ও শুভ সুযোগের আগমন ঘটে।